খচ্চরি হচ্ছে, খচ্চরি খচ্চরি হচ্ছে। স্কুল নেই বলে খচ্চরি হচ্ছে।
সব জিনিসই একটা লিমিট থাকা দরকার, কোনো জিনিসই কিন্তু বাড়াবাড়ি একদমই ভালো নয়। তো তোমরা ভাবছো কেন আমি এই কথাটা বললাম হঠাৎ, তো তাই তো। তো এখন দেখো এত বৃষ্টি হচ্ছে, তো একদমই কিন্তু ভালো লাগছে না। আর বৃষ্টির আগে এত রোদ গরম ছিল, তো তখন মনে হচ্ছিল তো এত রোদ গরম কিন্তু একদমই ভালো নয়, তো বৃষ্টি হলে ভালো হয়। তো দেখো যখন বৃষ্টি হচ্ছে তখন মনে হচ্ছে রোদ হলে ভালো হয়, আর যখন রোদ হচ্ছে তখন মনে হচ্ছে বৃষ্টি হলে ভালো হয়। তো যাই হোক, বৃষ্টির জলে কিন্তু গাছগুলো, আমার ফুল গাছগুলো সব তাজা তাজা হয়ে গেছে এ আর কি। আর যখন রোদ ছিল তখন কিন্তু সব মরে জ্বালন হয়ে গিয়েছিলো। তো এদিকে দেখো আমাদের নতুন বাড়িটা কিন্তু ছাওয়া কমপ্লিট, তো সেইটা আমার তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম চলো আজকে দেখিয়ে দিই। ছাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘরগুলো কিন্তু বাগানো এখনও কমপ্লিট হয়নি। তো এখন হচ্ছে মিস্ত্রি দাদা আসতে পারছে না বৃষ্টির কারণে, তো সেই কারণে দেখো পুরো ঘর থেকে দুয়ার থেকে সবই একবারে অগোছালো। আর এই হচ্ছে মাটির ঘরটা ভেঙে দিয়েছিলাম, তো মাটিগুলো এখনও নিয়ে যাওয়া হয়নি, তো মাটিগুলো নিয়ে যাব নতুন বাড়িতে, ওইখানে দরকার। তো আর এদিকে দেখো বৃষ্টির কারণে মাটিগুলো কিন্তু সব ধুয়ে চলে যাচ্ছে। আর এখানে কিছু মাটি কিন্তু দেওয়া হয়েছে দুয়ারটা উঁচু করার জন্য, একটু নিচু ছিল তো সেই জন্যে। তো এখানে দেখো এইটুকু জায়গার মধ্যে আমরা রয়েছি, তো খুবই থাকতে কষ্ট হচ্ছে। আর ঘরগুলো কিন্তু খুবই অগোছালো, তো দেখতে পাচ্ছ থাকতে হয় থাকছি এরকম একটা ব্যাপার, কোনো গোছানো কি কিছু কিচ্ছু নেই। তো এখানে দেখো আমি শোকেসটার ফ্রিজটা রেখেছিলাম, তো বাকি সবই নতুন বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো বৃষ্টির কারণে কিন্তু নতুন বাড়িতে আমরা শুতে যেতে পারছি না, তো তা না হলে ওখানে সবই আছে, কোনো অসুবিধা হবে না, তো সেই জন্যে এখানেই থাকতে হচ্ছে। আর এইদিকে আব্বুদের গাছে কলা মানে হয়েছিল, তো আমার মাম্মাম খেতে পছন্দ করে বলে আব্বু এক কাঁদি নিয়ে এসেছিলো। তো আমার মাম্মামের শখ, তো কলাটাকে নাকি ঝুলিয়ে রাখতে হবে, ও দেখবে একটা করে করে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তো যাই হোক একসাথে পাকাইনি, কিছু কিছু করে পাকাচ্ছি আর খাচ্ছি, কারণ একসাথে এত পেকে গেলে তো খেতে পারবো না। আর এই রুমটা দেখো চার পাট হাইট করেছি, আর এই রুমটা হচ্ছে পাশে, এইটা হচ্ছে নতুন করে বানিয়েছি। যদিও আমরা এখানে থাকবো না, তো নতুন বাড়িতে থাকবো, তাও কিন্তু এখানে বাড়িগুলো করলাম। তো হচ্ছে যখন ইচ্ছা যাবে এসে থাকবো, তো সেই কারণেই। আর ছাদ করিনি, এডবাস্টারগুলো ছিল মাটির বাড়িটা, তো এডবাস্টারগুলো দিয়ে ছেয়ে দিয়েছি।
কি করছো তুমি? হ্যাঁ, কি করছো? পড়াশোনা নেই? পড়াশোনা নেই? হ্যাঁ, আচ্ছা, তো পড়োনি কেন? পড়তে বসোনি কেন? আজকে শনিবার স্কুল ছুটি বলে ঘরে পড়া চলবে না? হ্যাঁ, তাহলে পড়নিকো, এখানে এটা নিয়ে খেলা শুরু করে দিয়েছো শুয়ে শুয়ে।
মাম্মামের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তো বাইরে খেলাতে পারছি না নেমে, তো ঘরের ভিতরেই ঘরবন্দি হয়ে থাকতে হচ্ছে। আজকে আবার শনিবার স্কুল ছুটি, সোমবার থেকে মাম্মামের মৌখিক পরীক্ষা। আর যাই হোক চলো মাম্মাম খেলা করুক, আমিও রান্নাটা বসিয়ে দিই। ফ্রিজে ছিল মাছ, তো মাছ বের করে নিয়েছি, মাছের ঝোল বানাবো। আর বেগুন আলু বুনিয়ে নিয়েছি, চচ্চড়ি বানাবো, আর শুধু মাছের ঝোল বানাবো। তো সেই কারণে এখানে পেঁয়াজ আদা রসুন টমেটো নিয়ে নিয়েছি, তো পেস্ট করে মাছগুলো ভেজে রান্না করব। আর এখানে দেখো মা সেন্টার থেকে টিফিন নিয়ে এসছে। তো আজকে শনিবার সেন্টারে খিচুড়ি দেয়, তো যেদিন খিচুড়ি দেয় সেদিনে আধখানা ডিম, আর যেদিনে ভাত দেয় সেদিনে গোটা ডিম। তো যাই হোক রান্না বান্না করে খাওয়া দাওয়া করে স্নান টান করে একবার ঘুমিয়েছিলাম, দিয়ে নিয়ে এখন বাজে ঘড়িতে সন্ধ্যা 6টা। তো 6টার সময় মাম্মামের বায়না, তো তাকে নাকি লাচ্চা ভিজিয়ে দিতে হবে, তো সে লাচ্চা খাবে। তো সেই কারণে মাম্মামের ওসিলাতে দেখো আমাদের সবাইয়েরই লাচ্চা খাওয়া হয়ে যাবে, তো সবাই জন্যই লাচ্চা ভিজিয়ে নিলাম। তো আমি তো লাচ্চা খেতে ভীষণ পছন্দ করি, আমার মাম্মাও পছন্দ করে আর আমার বরমশাইও করে, কিন্তু আমার শাশুড়ি মা খুব একটা পছন্দ করে না। তো যাই হোক তবুও মানে দিয়ে ভিজিয়ে দিলে খায় আর কি, নাহলে কেমন একটা লাগে না খেলে পারা। তো সেই কারণে বুঝিয়ে বলি, তো সে তার জন্য টুকটাক এখন অল্প মধ্যে খায় আর কি, একটু একটু খাওয়া ধরছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এদিকে দেখো বরমশাইয়ের খাওয়া কমপ্লিটের দিকে, আর আমি আর মামাম এখনও কিন্তু খাওয়া শুরু করিনি। আর মাও দেখো এখানে খেতে বসে পড়েছে। সত্যি আমাদের ঘরগুলোর জন্য কিন্তু খুবই অসুবিধা হচ্ছে, তো কবে যে বাগানো হবে জানি না। তো যাই হোক চলো আজকে এই পর্যন্তই রাখছি। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে প্লিজ চ্যানেলটাকে ফলো করে দেবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।